Gaighata র বলদেঘাটায় জলমগ্ন এলাকা পরিদর্শনে এসে নিজে নৌকা চালিয়ে জলবন্দী মানুষের কাছে পৌঁছে তাদের হাতে ত্রিপল তুলে দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। উত্তর 24 পরগনা Gaighata সুটিয়া পঞ্চায়েতের বিভিন্ন এলাকা জলমগ্ন অবস্থায় রয়েছে অনেকই মানুষ, ঘর ছাড়াও রয়েছে অনেকে। বলদেঘাটায় প্রায় 150 পরিবার জলবন্দী হয়ে রয়েছে। এদিন বিকালে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বনগাঁ লোকসভার সাংসদ শান্তনু ঠাকুর নিজেই নৌকা চালিয়ে জলবন্দী থাকা বেশ কয়েকটি বাড়ি পরিদর্শন করলেন। পাশাপাশি যারা জলবন্দী অবস্থায় এখনো বাড়িতে রয়েছেন তাদের হাতে ত্রিপল তুলে দেন। এদিন শান্তনু ঠাকুর রাজ্যের নেতৃত্বের উপরে দোষারোপ চালালেন এলাকার জল নিকাশি ব্যবস্থা নিয়ে। পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও স্থানীয় জনপ্রতিনিধি এবং স্থানীয় প্রশাসনের উপরে ক্ষোভ উগরে দেন।
খুব খারাপ পরিস্থিতি। এই যে বলদেঘাটার যে খালটা আছে, এই খালটা সংস্কারের জন্য বহুবার টাকা এসছে। এই রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ছিলেন। জ্যোতিপ্রিয় মল্লিক এই খালের টাকা, ঠিক আছে, একদম রংবাজের মতো মেরে খেয়ে আজকে বরুণ বিশ্বাসকে মানে খুন করা হয়েছে এই খালের টাকার জন্য। আমরা সকলে জানি যে এই খালটা কোনোদিনও সংস্কার হয়নি, কমসে কম 5-7 বার এই খালের জন্য টাকা এসছে। বড় বড় নেতারা টিএমসির এখানে ভাষণ দিয়ে যায় যে ইছামতি খননের জন্য, অবভিয়াসলি ইছামতি খননটা করতে পারলে এটা করা যেত। 25 কিলোমিটার আমাদের ইনল্যান্ড ওয়াটারওয়েজ জাতীয় জলমার্গের মধ্যে যেটুকু ছিল সেটুকু আমরা খনন করে দিয়েছি। রাজ্য সরকার আমাদের হাতে আমাদেরকে এনওসি দিচ্ছে না কেন যে পুরো ইছামতিটা আপনারা খনন করে দিন? কতদিন বসে থাকবো এভাবে? চারবার মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছে, কোনো আনসার নেই। এখানে শান্তনু ঠাকুর যদি ইছামতি খনন করে তাহলে শান্তনু ঠাকুরের যে দল আছে ভারতীয় জনতা পার্টি, তার ক্রেডিট হয়ে যাবে। এরা বারে বারে সেই রাজনীতির তাসটাই খেলছে। বহু স্থানীয় যারা নেতা মন্ত্রী এমএলএরা আছে এখানে এসে উল্টোপাল্টা কথা বলে। আমি যে চারবার চিঠি পাঠিয়েছি মুখ্যমন্ত্রীকে, আমি জবাব পাইনি কেন? কেন ইছামতির ওই চূর্ণির পরে আমরা খনন করতে পারছি না? এগুলো আসুক প্রকাশ্যে মিডিয়ার মাধ্যমে। কেন খনন করতে পারছি না? কেন আমরা বনগাঁর পরে যে আমাদের ইছামতি আছে সেই ইছামতি খনন করতে পারছি না? কেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারি আমাদেরকে ডিটেলভাবে এনওসি দিচ্ছে না? দিক, সামনাসামনি সমস্ত কিছু। আমি চ্যালেঞ্জে যাব। যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় আমার সাথে, আমি চ্যালেঞ্জে যাব।
দাদা, রাজ্যের বিভিন্ন প্রান্তে যেভাবে জল বাড়ছে, আপনার সংসদীয় এলাকা সেখানেও বাড়ছে, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কেন্দ্রের উপর দায় চাপাচ্ছেন, ডিবিসি জল ছাড়ছেন রাজ্যের সঙ্গে কথা না বলে।
ডিবিসি যদি জল ছাড়ে তাহলে সেটা ডিবিসি জল ছাড়ছে নিশ্চয়ই সেই জলের পরিমাপটা বুঝে বাঁধ ভেঙে ফেলবে নাকি মুখ্যমন্ত্রীর কথায়? বেবোধ মুখ্যমন্ত্রী হলে যা হয় আর কি। যদি ডিবিসির যদি বাঁধে যদি জল যদি চাপ পড়ে, সেই চাপটা যদি পরিমাণ মতো জল না ছাড়া হয় তাহলে তো বাঁধটা ভেঙে গেলে তো মুখ্যমন্ত্রীর বাড়িও তো ভেসে যাবে।
দুদিন আগে নারায়ণ গোস্বামী ছিলেন জেলা সভাপতি, তিনি বলছেন যে ইছামতি সংস্কারের জন্য আপনি নাকি 100 কোটি টাকা পেয়েছেন, সেটা কাজ হয়নি।
সমস্ত দুষ্কর্মের সাথে নারায়ণ গোস্বামী জড়িত, from last 10 years to now, এখন পর্যন্ত আমরা জানি এলাকায় যত দুষ্কর্ম হয় নারায়ণ গোস্বামীর তার সঙ্গে জড়িত আছে। আমাদের যতটুকু জাতীয় জলমার্গের মধ্যে আয়ত্তে আছে সেটুকু আমরা খনন করেছি। যদি কেউ প্রমাণ চায় আমাদের ওয়েবসাইটে ঢুকে, ইনল্যান্ড ওয়াটারওয়েজের ওয়েবসাইটে ঢুকে দেখুক কত টাকার কাজ হয়েছে। নারায়ণ গোস্বামী গল্পের গরু গাছে তুলে দিলে তো হবে না। ওনার সরকার, রাজ্য সরকার আমাদের এনওসি দিক, বাদবাকি যেটুকু ইন্দো বাংলা প্রোটোকল আছে তার বাইরে যেটুকু আছে সেটুকু জায়গায় আমাদের আগে এনওসি দিক। চারবার আমি মুখ্যমন্ত্রীকে চিঠি করেছি, তার কোনো জবাব নেই কেন? খালি কি খবর করলেই হবে?
আজকে কি এখানে ত্রাণের জন্য এসেছেন?
হ্যাঁ, ত্রাণ দিতে এসেছি, ত্রাণ আজকে আনিনি, আজকে তাঁবু দিয়ে গেলাম। যে পরিস্থিতি দেখে গেলাম তো এরা ঘর থেকে বেরোতে এদের অবস্থা সঙ্গীন হচ্ছে, তো সেখানে ত্রাণও দরকার হবে। আগামীতে আবার আসবো আমি ত্রাণ দিতে।
এখানে বলদেঘাটার যে ব্রিজ রয়েছে, পাশে যে মেইন রাস্তা, রাজ্য সড়ক বড় রাস্তা, সেই রাস্তা পর্যন্ত প্রতি বছর ডুবে যাচ্ছে জলে। মানে
রাজ্য সরকারের কোনো হেলদোল নেই, এখন একটা পঞ্চায়েতের মদত এদের কাছে পৌঁছয়নি। আজকে গোটা 5 থেকে 6 দিন হয়ে গেল।
আপনি কি এই খাল সংস্কার নিয়ে আবার কোনো
রাজ্যের ইরিগেশন মিনিস্ট্রির আন্ডারে এই খাল, আমার আন্ডারে হলে আমি খনন করে দিতাম। যেমন 25 কিলোমিটার ইছামতি খনন করেছি, 25 কিলোমিটার খনন করলে কী হবে? রাজ্য সরকারের এনওসি পাচ্ছি না। কেন এনওসি পাচ্ছি না? রাজনীতি হয়ে যাচ্ছে এটা নিয়ে।
জলবন্দী বাসিন্দারা দাবি করেন এখনো পর্যন্ত তাদের কাছে কোনো ধরনের ত্রাণ পৌঁছায়নি। তারা বলছেন ত্রিপল দিয়ে কি হবে, বলদেঘাটা খাল সংস্কারের ব্যবস্থা করা হোক। খাল সংস্কার না হলে প্রতি বছর তারা জলে ডুবে যাচ্ছেন।
আমাদের টোটালি আমাদের যাতায়াতের তো খুবই প্রবলেম হচ্ছে। আমাদের এই দীর্ঘ প্রায় 10-20 বছর ধরে আমরা টোটালি ডুবে যাচ্ছি। এর জন্য আমাদের যে সুটিয়া যে গ্রাম পঞ্চায়েত আছে, এরা কোনো রকমের পদক্ষেপ নিচ্ছে না। আমাদের প্রধান আছে, উপপ্রধান আমাদের মিহির বিশ্বাস, সে কখনো এই খালটা, এই কচুরিপানা দেখেছেন তো, এ তো আমাদের নিজেরা সাফ করে ফেলছি। এই কচুরিপানা পর্যন্ত আমাদের সাফ করতে দিয়ে মানে সাফ করে দেয়নি। আমাদের যে নৌকা যাতায়াতটা হবে এটাও কখনো মিহির বিশ্বাস এসে কখনো দেখেনি। আর আমাদের প্রধান বলে ও তো আসেই না টোটালি। তারপরে হ্যাঁ, বিডিও থেকে এখনও আমাদের কেউ আসেনি।
বিডিও থেকে কেউ আসলো? বিডিও থেকে
আর এই খালটা ডোবার পিছনে মেইন হচ্ছে কারণ হচ্ছে আমাদের টিপির বাঁধ। সেই বাঁধটা কাটলে আমাদের টোটালি জলের সমস্যাটা মিটে যায়। কিন্তু এই কাটার পেছনে যেমন এক একবার পদক্ষেপ নিয়েছিল বরুণ বিশ্বাস, কিন্তু বরুণ বিশ্বাস যেহেতু পদক্ষেপ নিয়েছিল তাকে এই পৃথিবী থেকেই সরিয়ে দেওয়া হয়েছে, কারণ এর পিছনে হাত ছিল হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের। কিন্তু সেটা আমরা তো যেহেতু বেচারি মরে গেছে, আমরা কোনো কিছু পাচ্ছি না। কিন্তু এখন আমাদের একটাই মানে দাবি যে টিপির বাঁধটা কেটে দিন। মানে আমি আমার মন্ত্রীকে বলতে চাচ্ছি যে টিপির বাঁধটা কাটুন, যাতে আমাদের মানে খালটা সংস্কার হয়। আমরা তো এই মানে নিত্যদিনের যে যন্ত্রণা, এর থেকে আমরা বাঁচি। কারণ কি ছেলে মেয়ে স্কুলে যেতে পারছি না।
ছেলে মেয়ে স্কুল যেতেও তো সমস্যা।
এ তো রিসেন্ট এই একটু পাকা করে দিয়েছে, তাই একটু হেঁটে হেঁটে যাচ্ছি। টোটালি কাদা হয়, আঁটু সমান কাদা হয়। আমরা ভীষণ ভোগান্তি, এই ভোগান্তির থেকে।
এখন বাজার বা কোথাও যেতে তো নৌকায় করে যেতে হয়, মানে কেউ অসুস্থ হলে কীভাবে যেতে হয়?
আমার নাম লীলাবালা।
নৌকা করে?
টোটালি নৌকা।
শান্তনু ঠাকুরের পরিদর্শন নিয়ে তাকে কটাক্ষ করেছেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস।
ওখানে পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি এবং পঞ্চায়েত সমিতির আমাদের অন্যান্য কর্মাধ্যক্ষ নিজেরা প্রতিনিয়ত ওখানে যাচ্ছে, যোগাযোগ রাখছেন এবং তাদের যাতে অসুবিধা না হয় তার জন্য সজাগ দৃষ্টি রাখছে। এবং যেখানে আশেপাশে স্কুলগুলো রয়েছে সেখানে তুলে দেওয়ার কথা বলেছে, সেখানে তুলে দিচ্ছে। জেলার সভাধিপতি সে নিজেও সেখানে এসেছিলেন, বিডিওর সঙ্গে আমরা মিটিং করেছি এদের কিভাবে রেস্কিউ করা যায় এবং কিভাবে এদের পাশে থাকা যায়। শান্তনু ঠাকুর হঠাৎ করে এসে কটা পাঁচটা ত্রিপল দিয়েই সব সমস্যার সমাধান করে দিয়েছেন, তাহলে এটা জাস্ট আইওয়াশ, জাস্ট রাজনীতি করা। এবং যদি সদিচ্ছা থাকত, প্রতি বছর ওই জায়গাটায় অসুবিধার মধ্যে পড়ে, 100 কোটি টাকা নিয়ে আসলেন, নদী ড্রেজিং করবার নাম করে টাকাটা লোপাট করলেন। তার মুখে বড় কথা মানায় না। আগে তার সদিচ্ছা থাকা দরকার যে কেন্দ্রের অধীনে নদী নালাগুলো রয়েছে তার সংস্করণ করার জন্য দীর্ঘ 5 বছরের মধ্যে তার কোনো উদ্যোগ দেখিনি। একমাত্র 100 কোটি টাকা নিয়ে এসে 5-7 দিন কাজ করে সে সেই টাকাটা লোপাট করেছে। এটার আগে তদন্ত হওয়া উচিত। এবং সে বড় কথা বলছে, এটা ওর মুখে মানায় না। মানুষ ওখানে বুঝেছেন যে ওকে নির্বাচিত করে পাঠাবার কারণেই এই এলাকায় থেকে একজন এমপি উন্নয়নমূলক কাজ থেকে মানুষ বঞ্চিত হচ্ছেন। আগামী দিনে নিশ্চিতভাবে সামনে বিধানসভা ভোটের আগে আমরা অনেকটা রিকভারি করে দিয়েছি এবং দেবই।
ShantanuThakur বলছেন যে রাজ্য সরকার কোনো সহযোগিতা করছে না, সেই কারণের জন্য খাল এবং নদী সংস্কার হচ্ছে না।
না, রাজ্য সরকার সহযোগিতা করছে না মানে 100 কোটি টাকা নিয়ে এসে রাজ্য সরকারের কাছে দিয়েছিলেন। 100 কোটি টাকা নিয়ে তিনি নিজের মতো নিজে কাজ করে 100 কোটি টাকা লোপাট করে নিয়েছেন। এখানে রাজ্য সরকারের কাছে টাকাটা দিয়েছিলেন, রাজ্য সরকারের আজকে কৈফিয়ত চাইতে পারেন? সে নিজে নিজের মতন করে কাজ করতে গিয়ে লোপাট করেছেন। দেখিয়ে দিক যে সেই 100 কোটি টাকার কাজে ওই ইছামতি তীরে তিনি কোন জায়গায় কাজটুকু করেছেন, দেখানোর ক্ষমতা তার নেই। অতএব এগুলো হচ্ছে আইওয়াস, টাকা লোপাটের একটা চক্র, তার সম্পর্কে অনেক কিছু মানুষ জানেন। অতএব রাজ্য সরকারের নদী সংস্করণ আমাদের হচ্ছে এবং আগামী দিনেও আমরা সেই কাজগুলি করব।